কলিজার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে একবারে নতুন একটি জাত দেখাবো, বারো মাসি আর্লি সামার যে আপেলটি আছে, এটা বারো মাস হয়। যারা প্রবাসী ভাইরা বিদেশ থেকে দেখছেন, দেশ থেকে দেখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করব। এবং বড় বড় চারা, বারো মাসি আপেলের চারা যারা কিনবেন, এক মাসের ভিতরে ফল আসবে গ্যারান্টি সহকারে। যারা নিতে চান আমাদের থেকে নিতে পারেন। আর ফুল ভিডিও জুড়ে আমি থাকছি হৃদয় মোল্লা। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রত্যেকটি চারা বলো খুব সুন্দর, সতেজ এবং ডালপালা বিশিষ্ট একদম সুন্দর চারা এবং জিও ব্যাগ চারা। আপনি ছাদে লাগাবেন আর যেখানেই লাগাবেন না কেন, ছাদে লাগাইলে এই অবস্থায় যদি রাখেন আপনার আর কোনো কিছু করতে হবে না। এই গাছটা দেখেন, কোনো কিছু করতে হবে না, চারাটা খালি আপনার হচ্ছে নিয়ে যে ছাদে সেট আপ করে থুয়ে দেবেন, দিয়ে আপনি খালি এই যে ডোকাটা কেটে দিচ্ছি, এখন আরও ডালপালা বেরোবে, বেরিয়ে এই ডোকার থেকেই বলো সামনে ফুল চলে আসবে। আর আপনি যদি গাছ পুনিং করতে চান বা গাছ ঝাঁকড়া করতে চান তাহলে আপনাকে ডাল কাটতেই হবে। আর ডাল যদি না কাটেন তাহলে এরকম গোল আসবে না। গোল শেপ যদি করতে হয় তাহলে আপনাকে ডাল কাটতে হবে। আর মূলত আমরা আপেলের যারা ছাদে বাগান করব, এই বারো মাসি যাত্রা, এটা গ্যারান্টি সহকারে যদি কেউ বলতে পারে যে এটা বারো মাসি জাত না, আমি তাকে পুরস্কার দেবো। এটা আমার পরীক্ষিত জাত। এবং প্রত্যেকটি গাছ দেখেন মাশাল্লাহ, এ দেখেন এই গাছটা দেখেন কত সুন্দর। দেখেন আমি এই গাছটা যদি একটু ফাঁকা, আরও ফাঁকায় বের করি তাহলে দেখেন কত সুন্দর। এই দেখেন চারাটা দেখেন কত সুন্দর গাছ, ডালপালা আছে খুব সুন্দর, এখন দেখার মতন গাছগুলো। এটি আমরা হচ্ছে জিও ব্যাগে যখন সেট করেছি তখন আমরা এর ভিতরে বিভিন্ন ধরনের জৈব সার, রাসায়নিক সার, যত রকম সার আছে সব সার দিয়ে আছে। এখানে অনুখাদ্য দিয়ে আছে, বিভিন্ন ধরনের অনুখাদ্য, যেগুলো আপনাকে আর দেয়া লাগবে না। এখন নিয়ে যে আপনি খালি এভাবে রেখে দেবেন, দিয়ে হালকা পানি দেবেন, দিয়ে আপনি একটু ট্রিটমেন্ট করলে আপনার গাছে ফুল ফল চলে আসবে। আর আপনারা যদি মনে করেন না আমরা জানুয়ারির থেকে নেব, ফুল সহ এক মাস পরের থেকেই আমরা দিতে পারবো, এটা ফুল সহ চারা, ফল সহ চারা দিতে পারবো। কোনো যে গ্যারান্টি সহকারে নিতে চান গ্যারান্টি সহকারে পাবেন। আমাদের কাছে এক হান্ড্রেড পারসেন্ট ফুল ফল সহ চারাগুলো পেয়ে যাবেন। আর এই জাতগুলো গ্যারান্টি সহকারে আমরা বিক্রি করছি। এই জাতগুলো একশো পারসেন্ট গ্যারান্টি সহকারে, যে আপনি নিলে এই জাতগুলোই একশো পারসেন্ট ফুল ফল আসবে, যদি না আসে তিন ডবল টাকা ব্যাগ। তারপরে দেখেন এই চারাটা দেখেন, এই চারাটা যদি কেউ নিতে চান, এই চারাটাও খুব খুবই সুন্দর গঠনমূলক চারা। যারা গঠনমূলক চারা খোঁজেন পাচ্ছেন না বিভিন্ন জায়গায়, দেখেন চারাটার কোয়ালিটি দেখেন মাশাল্লাহ খুবই সুন্দর। দেখেন গেট আপ দেখেন খুব ঝাঁকড়া, প্রিমিয়ার কোয়ালিটির ডালপালা আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরোটা ডাল আছে। এরকম সাইজের চারা গাছগুলো যারা খুঁজছেন পাচ্ছেন না বারো মাসি আপেলের, তারা আমাদের থেকে সরাসরি ভিডিও কলে দেখে যদি পছন্দ না হয় তাহলে নেওয়ার দরকার নেই। ভিডিও কলে দেখবেন সরাসরি, হোয়াটসঅ্যাপ ইমো আছে, দেখে শুনে তারপরে ক্রয় করেন। যদি আপনার মনে হয় যে না আমার এটা পছন্দ না, আর একটা গাছ দেখান, তাও দেখে আপনি নেন। আর এটা প্রত্যেকটা ডাল এর আগে পুনিং করেছিলাম, দেখেন আমি যে মাথাটা পুনিং করেছিলাম কতগুলো ডাল বেরোচ্ছে দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, একটা ডালে তেরোটা। এই যায় দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, প্রত্যেকটি ডালে যদি এগারো দশটা করে ডাল বেরোয় তাহলে এই জায়গায় তেরোটা ডাল আছে। তেরোটা ডাল থেকে যদি দশটা করে বেরোয় তাহলে দেখেন একশো তিরিশটা ডাল। আর এই একশোটা তিরিশটা ডালে যদি ফল আসে তাহলে বোঝেন দুই তিন কেজি ফল এমনিতেই আসবে। যারা ফল সহ চারা নেবেন এরপরে আমরা দেবো। যারা এই কোয়ালিটি চারাগুলো খুঁজছেন পাচ্ছেন না গ্যারান্টি সহকারে, তারা নিঃসন্দেহে নিতে পারেন। এটা বারো মাসে একটি ভ্যারাইটি, ছাদে দারুণ ফল হয়, মাঠ বাগানে যদি লাগান মাঠ বাগানেও দারুণ ফল হয়। এটা গরমের ওয়েদারে হয়, উষ্ণ আবহাওয়ায় হয়, শীত গরম বর্ষা যে কোনো আবহাওয়ায় লাগাবেন এটা হবে। সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলাতে যদি এই আপেলের গাছ লাগান চৌষট্টিটা জেলাতেই হবে গ্যারান্টি সহ। আমাদের চুয়াডাঙ্গা জেলায় যদি হয় তাহলে আপনার জেলাতে হবে, এটা গ্যারান্টি সহকারে পাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটি চারাই বলো আমাদের কাছে খুব সুন্দর। আমরা হয়তোবা কোনো কোনো গাছে চটা দিতে পারি নাই, গাছ হেলে গেছে, আমরা খুব তাড়াতাড়ি চটা দিয়ে দেবো। চটা দিলে প্রত্যেকটি গাছই এরকম হবে। এই দেখেন এই গাছটাও দেখেন, এই গাছটাও দারুণ। এই গাছটা মাথা কেটে দিয়েছিলাম এদিন, এদের মাথা এরকম করে কেটে দিই, একটা মাথা কাটলে অনেকগুলো মাথা ছাড়ে। মাথা কাটবেন না, আপনার মাথা ছাড়বে না। মাথা কেটে দিতে হবে, মাথা কাটলেই একটা কাটলে অনেকগুলো ছাড়বে। এই জন্য আমাদের কি করতে হবে, এরকম প্রত্যেকটা গাছ দেখতে হবে কোনটার মাথা বেরোচ্ছে, কোনটার মাথা কাটা হয় নাই, সেই গাছের মাথাগুলো কেটে দিতে হবে। মাথা কাটলেই ডালপালা বেরোবে, অনেক ডালপালা বেরোবে। এ দেখেন এগুলো আমি এর আগে কেটে দিয়েছিলাম এদিন, সব মাথা ছেড়ে দিয়েছি। খুব সুন্দর গাছ দেখেন, প্রত্যেকটি গাছই আমাদের সুন্দর। এদিকে যদি দেখি এই গাছটা যদি দেখেন, এই গাছটাও খুব সুন্দর। এই যে এখানে গাছগুলো দেখান, প্রত্যেকটি গাছই সুন্দর, কোয়ালিটি সম্পূর্ণ। এ দেখেন এই গাছটার মাথা কিভাবে বেরোচ্ছে দেখেন, প্রচুর ডাল, প্রচুর ডাল এইসব গাছে। প্রত্যেকটা আছে জিও ব্যাগ সেট আপের গাছ। যারা জিও ব্যাগ সেট আপের গাছগুলো নেবেন কোনো সন্দেহ নাই, আপনারা একবারে দেখে শুনে নিতে পারেন। একদম চারাগুলো খুবই সুন্দর, গঠনমূলক চারা।
আপনার যদি ইচ্ছা হয়, আপনি ইচ্ছা করলে আপনার পছন্দনীয় চারাটি নেবেন। আর যারা প্রবাস থেকে নেবেন এই চারা, প্রবাসী ভাইরা আছেন, যদি দেখে যদি ভালো লাগে তাহলেই এই গাছগুলো নিতে পারেন। এই গাছগুলো আপনার যদি পছন্দ হয়, আপনার জন্য বিশাল ডিসকাউন্ট থাকবে। এই গাছগুলো যদি নেন, আপেলের গাছগুলো নিলে বিশাল ডিসকাউন্ট। দেখেন গাছগুলো দেখেন, সুন্দর করে দেখান, চারা গাছগুলো খুবই সুন্দর। প্রত্যেকটি চারা ডালপালা আছে দশটা বারোটা করে। যদি প্রবাসী ভাইরা নেন তাদের জন্য ডিসকাউন্ট থাকবে, বিশেষ ডিসকাউন্ট এবং গিফট থাকবে। যদি কেউ পাঁচটা চারা নেন জিও ব্যাগ সেট আপের, তাদের জন্য একটা করে পাঁচটা জিও ব্যাগ সেট আপের গাছ নিলে একটা করে বারো মাসি আটাবিন কাঁঠালের চারা ফ্রি থাকবে। দেখেন কত সুন্দর গাছ। যারা এরকম জিও ব্যাগ সেট আপের গাছ নেবেন পাঁচটা, তাদের জন্য একটা করে পিঙ্ক কাঁঠালের চারা ফ্রি থাকবে, ছোট চারা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আর প্রত্যেকটি জাতই আমাদের ভালো জাত। এখানে আপেলের বিভিন্ন জাত আছে, হরিমোন নাইনটি নাইন আছে, গোল্ডেন ডরসেট আছে, আন্না আছে, তারপরে আপনার সামার গ্রিন আছে, আর্লি সামার আছে, বিভিন্ন জাত আছে। তার মধ্যে আমার কাছে সবচেয়ে বারো মাসি আপেলের জাতটা কাঙ্ক্ষিত রেজাল্ট পেয়েছি, কাঙ্ক্ষিত ফলন এসেছে, চৌষট্টিটা জেলাতে ফল হচ্ছে। এক কথা আপনি নির্ভয়ে নিতে পারেন, স্টাম্প করে নেবেন, স্টাম্প করে দেবো, যেভাবে নেবেন সেভাবে দেবো, ওপেন চ্যালেঞ্জ। এইটা বারো মাসি আপেল আমি গ্যারান্টি সহকারে বিক্রি করছি। আর হৃদয় ভাই জানেন যে কোনো সময় ফাও ভিডিও নিয়ে আসে না, মিথ্যা কথা বলে না। যেটা আমার হয়েছে, পরীক্ষা করে পেয়েছি, আমি সেটাই আপনাদেরকে বললাম। যদি আপনাদের এই ভিডিও দেখে যদি আপনার চারা নিতে ইচ্ছা হয়, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত পছন্দের চারাটি ক্রয় করতে পারেন। যারা আজকের আমাদের এই ভিডিওটি দেখলেন প্রবাস থেকে বা দেশ থেকে, তাদের জন্য আমরা অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। এবং অবশ্যই যদি কেউ আমাদের মোল্লা নার্সারি ভিজিট করতে চান, চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর ইউনিয়ন, মোল্লা নার্সারি। আর যদি কেউ ঢাকার থেকে আসেন, ঢাকা গাবতলির থেকে জীবননগরের বাসে উঠবেন, উঠে হাসাদায় নামবেন, হাসাদার থেকে শুধু বলবেন মোল্লা নার্সারিতে যাব, চলে আসবেন সরাসরি, দেখে যাবেন, দেখে শুনে ক্রয় করবেন। আর যদি কেউ অনলাইনে নিতে চান, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত চারাটি পছন্দ হলে আপনি নিতে পারেন। যারা আজকের ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের প্রতিবেদনটি এখানেই শেষ করব। যারা সুস্থ থাকুন, আপনার পরিবার পরিজন নিয়ে সুস্থভাবে জীবনযাপন করুন, সেই প্রত্যাশায় আজকে বিদায় নিচ্ছি। আমি হৃদয় মোল্লা, পুরো ভিডিও জুড়ে ছিলাম হৃদয় মোল্লা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।